ঠান্ডা মধ্যে ডিম খাচ্ছি।
এখনো শেষ হয় নাই?
না, শেষ শেষ।
তো শেষ করো। আব্বু তুমি বলো, পাপা বলো, টেল মি সামথিং।
শুনেন, দেখবেন আমার আগুনে আগুন বের হবে মুখ থেকে, মানে আগুনে ধোয়া।
দেখান। ইয়েস। এখন কত ডিগ্রি? আল্লাহ, এত কুয়াশা, এত ঠান্ডা। সকাল 8টা।
দেখো, দেখেন,
এই দেখেন সকাল 8টায় কি অবস্থা আমাদের। এই শীতে কি করণীয় বলুন?
আগুন বের করো, আগুন বের করো, আগুন বের করো।
উড়ি বাবারে।
আগুনে থেকে আগুন।
আমরা এখন মানে কি জানো, আমরা এখন শীতের দেশে গেলে কিভাবে থাকবো সেটার উপর একটা ট্রেনিং করছি, তাই না?
হ্যাঁ, আমরা এখন দেশের বাড়ি, দাদু বাড়িতে, জুয়েল সাথে।
হ্যাঁ,
এই যে আমার দাদু, আপনার আমার দাদুকে দেখেন আপনারা।
দাদুকে দেখেন। দাদু ঠিক আমারই মতো দেখতে, তাই না? অনেক সুন্দর। আর দাদা ভাই,
দাদা ভাই আর আমাকে দেখতে দেয় না।
দাদা ভাই এখনো বেরোতে পারে নাই, ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা।
জুয়েল কিছু বলবেন?
আমার শোনা ভাইটা জুয়েল,
Jewel, Jewel, yes papa, eating sugar, telling lies,
পানি দাও। ইস বাবা,
yes papa, Johnny Johnny, open your mouth, yes yes, no papa.
বাবা, Eating lice? No, Papa. Eating lice.
এই দেখুন ঢাকার সকাল আর মানিকগঞ্জের সকাল।
ঢাকা সকাল একটু টেম্পারেচার কম, মানিকগঞ্জে একবার টেম্পারেচার বেশি।
না উল্টো হয়েছে, টেম্পারেচার বেশি হলে গরম পড়ে, টেম্পারেচার কম হলে ঠান্ডা পড়ে। তাহলে এখন কি টেম্পারেচার কম?
হ্যাঁ, না ঠান্ডা টেম্পারেচার।
ওই যে দেখেন ঠান্ডা টেম্পারেচার। হ্যাঁ ওই যে দেখেন ঠান্ডাই ঠান্ডা। বাবা কেমন লাগে বাবা উইন্টার মর্নিং? হ্যাঁ, আমরা আজকে আপনাদের ভাওয়া পিঠার দাওয়াত দিচ্ছি। আমরা ভাওয়া পিঠা বানায় যখন খাবো আর বানানোর ভিডিওটা আপনাদেরকে দেখাবো,
এই শীতে গরম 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 ভাপা পিঠা খাওয়ার মজাই আলাদা।
মজাই আলাদা। ইয়েস, সেটা কে বানাবে?
দাদু, আমাদের স্পেশাল দাদু
ইয়েস, আমাদের স্পেশাল দাদু সেই ভাওয়া পিঠা।
সব কিছু বানাইতে পারে, চাপড়ি বানাইতে পারে, যে কোনো পিঠে বানাতে পারে, রুটি বানাতে পারে, সব বানাতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এবং অনেক মজা হয়।
হ্যাঁ,
আর মাংস রান্না করলে কিরকম হয়?
অনেক মজা।
কি কি মাংস রান্না করে তোমার দাদু? কালকে কি রান্না করছিল?
মুরগির মাংস, হাঁসের মাংস, কবুতরের মাংস আর গরুর মাংস।
হ্যাঁ, সব মজা।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার এদিকে একটা বিড়ালের ছা আছে, মাকে খুঁজছে, কিন্তু মা তো ওইদিকে, এদিকে তো খুঁজে।
আছে কই দেখি। হ্যাঁ, কোথায় সেই বিড়ালটা?
বিড়াল একটু খড়ের নিচে গেছে।
ঘরের নিচে গেছে। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে আবার ওকে খুঁজে পেলে আপনাদেরকে দেখাবো। এখন এই ঠান্ডার মধ্যে কেউ বের হয় নাই, তাই না? কবুতর বের হয় নাই, মুরগি বের হয় নাই, ছাগল না, গরুর কি অবস্থা?
গরু তো একবার ক্যাশ
ফু দিলে দেখেন, এটা ফু দেন, দেখেছেন? কুয়াশায় কুয়াশা।
দেখবে। আমি কষা নিয়ে নিব, করো কষা বার করো।
পাপা,
এই বড় ড্রাগন।
Jingle bell jingle bell. আব্বু তোমার জুতোটার এই অবস্থা হচ্ছে কেন? এই জুতোটা খুলে যাস না। নাও, লাইট জ্বলতেছে দেখছো? আসো
পানি খাবি না?
দাও একটু।
আমি মাকেও খুঁজে পেয়েছিলাম।
হট ক্রস বন। তারপর
তারপর আমার খুব দাদু বলেছিল যে এটা নাকি ছাও আছে,
ছাও মানে কি?
ছাও মানে
বাচ্চা।
কিড কিড কিডস
ছোট বাচ্চা। কি এদিকে এদিকে আমি দেখছিলাম ও বের হয়েছিল, কিন্তু এত ঠান্ডার মধ্যে কেউ বের হতে পারছে না।
কিডেন। হ্যাঁ, hot cross bun, one a penny two a penny, hot cross bun.
দাদু বাড়ির থেকে মজার কোনো দেশ নাই।
হ্যাঁ,
আসলাম,
চলুন আমরা ওনাদের দাদু বাড়ি পুরোটা দেখতে দেখতে যাই। মেও
শুধু এইটুকু শেষ না, অনেক জায়গা আছে।
চলো চলো বাবা, আসো।
এদিকে তো কখনো আমি যাইনি। সেটার মধ্যে মৌমাছি রাখি।
ধরো হাত ধরো। হেইয়ো উড়ি মা,
কি সেরে দিছে না ফাঁদ? এটা একটা ফাঁদ।
শিয়ালের মনে হয়।
তার দিতে পারবে কি সেরে
ফাঁদ না তো, জাল না।
কি না।
আবু ধরো না, ধরো না, ধরো ধরো। কি জিনিস? তানবীর মনে হয় ঘুমায় নাকি গেছে গে। কাকি এটি কি? কাকি এগুলো কি? ও তাহলে মনে হয় মাছের জন্য বানাইছে না? তাহলে এটা কি বানাইছে?
এ দেখলে মনে হয় শিয়াল আসতো না।
তাই তো মনে হচ্ছে এটা শিয়ালের জন্য মনে হয় করছে। আল্লাহ, এখানে পানি পড়ে, এখানে থাকা যাবে না। চলো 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 ঘরে চলো। হয়েছে, এখন আপনারা আসেন।
আমার কিছু যায় আসে না। এগুলো সুতা দিয়ে বানিয়েছে, আমার এগুলো সুতা দিয়ে বানিয়েছে, ধরতে পারবে?
তাই তো মনে হইতেছে। হ্যাঁ,
হ্যাঁ,
ধরে দেখো,
এটা মনে হয় শিয়ালের ভাত, তাই না?
শিয়ালের
শিয়াল দেখলে আর আসবো না।
এই যে সুতার।
আসুন এখন আপনারা আসুন, এখান থেকে পানি পড়ে যদি আব্বু মাথায় পড়লে ভেজাল আছে। চলো চলো চলো।
আমাদের মাথা ঢাকা আছে।
আমারও। আমাদের কিছুই হবে না।
হট ক্রস বন।
দেখো তারপর কদবেল আছে নাকি?
ও হ্যাঁ, চলো খুঁজি। এতক্ষণে তো মনে হয় নিয়ে গেছে। এটা একটা কদবেল গাছ।
ও, কদবেল তো এবার ধরে নাই মনে হয় বেশি।
ঘরে আছে না আমাকে? আছে, চলো।
চলো।
ও, বাজার গেলে তো কদবেল আনতে পারতাম।
তিনটা আছে, ওটি খায় নাও। আসো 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 আসো। যদি আবার আসো তুমি, নাইলে ওরা আসবো না। এই লোকটা তো ওই যে আরেকটা যাইতেছে জঙ্গলের মধ্যে দিয়ে।